Welcome everyone, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, চোদ্দ লক্ষ টাকায় কিভাবে তিনটে বেডরুম চোদ্দোটি কলম দিয়ে বাড়ির কাজ করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া ভিডিওটি আপনারা পুরোপুরি দেখে যেতে পারেন। আমাদের এই যে বিল্ডিংটা দেখছেন, এটা সামনের সাইড, সামনের সাইড দুইটা বেডরুম, দুইটা বেডরুমের সাথে অসংখ্য মানে দুইটা বেলকনি। আপনারা ফলো করুন, আমরা বেলকনিটা গেঁথেছি ডিজাইন করে। আসলে গ্রেড বিমের সাথে যদি বেলকনিটা ঢালাই করা হয় তাহলে অনেক ভালো হয়। যাই হোক, আগে কখনো সিদ্ধান্ত ছিল না যে বেলকনিটা করবে, পরে সিদ্ধান্ত কারণের জন্য বেলকনিটা করা হয়েছে। আমরা দুইতলা ফাউন্ডেশন দিয়ে চোদ্দোটি কলাম দিয়ে তিন বেডরুমের একটি বাড়ির ডিজাইন আমরা কীভাবে করেছি পুরোপুরি ভিডিওটি দেখে যাবেন। সামনের সাইড মেন গেটের সাথেই আমরা সিঁড়িটা দিয়েছি, সিঁড়ির পাশেই দুই পাশে দুইটা রুম, মাঝখানে সিঁড়ি। সিঁড়ি রুমটা রাখা আমাকে নয় ফিট, আপনারা চাইলে এভাবে কাজটা করতে পারবেন। ব্যাসেগুলো খোঁচা হয়েছে চার ফুট বাই চার ফুট, ব্যাসে রড দেওয়া হয়েছে বারো মিলি, কলমে রড দেওয়া হয়েছে ছয় পিস বারো মিলি। আপনারা চাইলে এভাবে কাজগুলো করে নিতে পারেন। গ্রেড বিমটা করা হয়েছে দশ বাই বারো, গ্রেড বিমের রড ইউজ করা হয়েছে চার পিস ষোলো মিলি। আসলে একটু দূরত্বের কারণের জন্য ষোলো মিলি রডটা যদি ইউজ করা হয় তাহলে বিল্ডিংটার বিমটা ঝোলে না, ঝোলার সম্ভাবনা থাকে না, এই জন্য ষোলো মিলি রডটা দিয়ে আমরা বিল্ডিংটি সাজিয়েছি। এপাশে দেখছেন একটি বেডরুম, বেডরুমের সাথেই একটি টয়লেট। আপনারা চাইলে এভাবে কাজগুলো করে নিতে পারবেন। টয়লেটটা রাখা আছে সাত ফিট বাই সাড়ে চার ফিট, আপনারা চাইলে এভাবে কাজগুলো করতে পারবেন। এপাশে আরও একটি বেডরুম। আমাদের বেড এই বিল্ডিংটার টোটাল ইটের প্রয়োজন পড়েছে বারো গাড়ি, ছাদ পর্যন্ত সিমেন্টের প্রয়োজন পড়েছে দুইশো নব্বই ব্যাগ। আমাদের ছাদের স্কোয়ার আছে এগারোশো পঞ্চাশ। আপনারা চাইলে এভাবে দুই শতক জায়গার ভিতরে আপনারা বাড়ি তিন বেডরুমের এক ইউনিটের বাড়ির কাজটা করে নিতে পারবেন। এটা হচ্ছে ডাইনিং স্পেস, ডাইনিং স্পেসের সাথে একটি কিচেন রুম। কিচেন রুমটা রাখা আছে আট ফিট বাই দশ ফিট। আপনারা চাইলে এভাবে অল্প বাজেটের মধ্যে বাড়ির কাজটা করে নিতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট করে যাবেন। আর নিত্য নতুন বাড়ির ডিজাইন দেখতে চাইলে আমার পেজটি আপনারা ফলো করতে পারেন। এপাশে একটি ডাইনিংয়ের সাথে অ্যাটাচ টয়লেট আছে, টয়লেটটি রাখা আছে পাঁচ ফিট বাই সাত ফিট। এপাশেও একটি রুম, আপনারা চাইলে এভাবে সেম কাজটা করে নিতে পারবেন, এর ভিতরে কিছু কম্প্রোমাইজ করে নিতে পারবেন। এই বিল্ডিংয়ের টোটাল রডের প্রয়োজন পড়েছে তিন হাজার পাঁচশো কেজি। তিন হাজার পাঁচশো কেজি ভিতরে কীভাবে চোদ্দোটি কলম দিয়ে আপনারা কাজগুলো করেছেন পুরোপুরি ভিডিওতে দেখে হিসেব মিলালে আপনারা হিসেবটা পেয়ে যাবেন।